যদি একদিনের মধ্যে দুই দিনের মধ্যে না যায় তাহলে কিন্তু খুব বেশি অপেক্ষা করা ঠিক হবে না, কারণ এটার কারণে বহু রকমের জটিলতা হওয়ার সম্ভাবনা আছে। আপনারা যারা দূর দূরান্তে আছেন, বাচ্চারা এরকম আমরা পাচ্ছি যে পয়সা খাচ্ছে, পেন খাচ্ছে, চকলেট খাচ্ছে, অনেকে আবার ললিপপ পুরোটাই খেয়ে ফেলছে, সেক্ষেত্রে বড় ধরনের একটা টেনশনে পড়ে যান আপনারা। আপনাদের কাছে মেসেজ দেওয়ার জন্যই আমাদের এই ভিডিও। সেটা হচ্ছে যে এরকম একটি এক্স রে করবেন, কোনো কিছু খেলে এক্স রে করলে আপনি ঘরে বসে বুঝতে পারবেন যে এই পয়সাটা কোন জায়গায় আছে। আমরা কিভাবে কাউন্ট করি বলো, কি খেয়েছো তুমি?
পয়সা।
কয় টাকা দামের পয়সা খেয়েছো?
10টা।
10 টাকা দামের পয়সা তো বাংলাদেশে নাই। তুমি 2 টাকা দামের কেন পয়সা খেলে কেন আম্মু?
2টা।
হঠাৎ করে ভুলে খেয়েছো? কই ছিল পয়সা?
দাদা।
তাই এখন তোমার কোনো কষ্ট হচ্ছে? কিচ্ছু হচ্ছে না? পয়সা বের হয়ে গেছে? 10 দিন আগে একটি পয়সা খেয়েছে বাবুটি, না বুঝে যেটা খায় সবাই। কিন্তু পয়সাটি সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে বের হয়ে যায়, কিন্তু এই পয়সাটা বের হয়নি এবং যেখানে গিয়ে প্রথমে আটকে ছিল সেখানে আছে। এটা বুঝবো কিভাবে? আপনারা যারা দূর দূরান্তে আছেন, বাচ্চারা এরকম আমরা পাচ্ছি যে পয়সা খাচ্ছে, পেন খাচ্ছে, চকলেট খাচ্ছে, অনেকে আবার ললিপপ পুরোটাই খেয়ে ফেলছে, সেক্ষেত্রে বড় ধরনের একটা টেনশনে পড়ে যান আপনারা। আপনাদের কাছে মেসেজ দেওয়ার জন্যই আমাদের এই ভিডিও। সেটা হচ্ছে যে এরকম একটি এক্স রে করবেন, কোনো কিছু খেলে এক্স রে করে মেরুদণ্ডের অবস্থানটা খেয়াল করে দেখবেন। এটা একটা মেরুদণ্ড, মেরুদণ্ড কোন জায়গাতেই এই পয়সা বা যেটা খেয়েছে সেটা আটকে আছে। সাধারণত 1-2 দিনের মধ্যেই বেশিরভাগ পয়সা বলেন, পেন বলেন বা অন্য কিছু বলেন, বের হয়ে যায় যদি সাইজটা ছোট হয়। যদি একদিনের মধ্যে দুই দিনের মধ্যে না যায় তাহলে কিন্তু খুব বেশি অপেক্ষা করা ঠিক হবে না, কারণ এটার কারণে বহু রকমের জটিলতা হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আপনারা যদি অপারেশন করতে ভয় পান বা অপারেশনের সুযোগ না থাকে, তাহলে প্রথমে খেয়াল করবেন যে এটা নিচের দিকে নামছে কিনা। কারণ হচ্ছে যে এক্স রে তো সব জায়গাতেই আছে, তো এক্স রে করলে আপনি ঘরে বসে বুঝতে পারবেন যে এই পয়সাটা কোন জায়গায় আছে। আমরা কিভাবে কাউন্ট করি?
এই যে এগুলো হচ্ছে মেরুদণ্ডের হাড়, এক একটা হাড়। আপনি আইদার উপর থেকে আসেন অথবা নিচ থেকে যান, দেখেন যে এটা মনে করেন যে 10 নম্বর হাড়ে এখানে আছে, আপনি মার্ক করে রাখেন, রেখে পরের দিন আবার এক্স রে করেন, পরে আবার দেখেন, যদি একটু নেমে যায় তাহলে বুঝবেন যে এটা মুভ করছে। সাধারণত এতদিন লাগে না, এক দুদিনে এটা মুভ করা যায়। মুভ না করলে অপেক্ষা করা ঠিক হবে না, অবশ্যই স্পেশালাইজড একটি সেন্টারের যোগাযোগ করতে হবে যেখানে এন্ডোস্কোপিক সুবিধা আছে। এন্ডোস্কোপিক সুবিধা মানে হচ্ছে যে এই জিনিসটা আমরা মুখের মধ্যে একটি পাইপ দিয়ে খুব সহজেই বের করে নিয়ে আসতে পারি। সেক্ষেত্রে বাচ্চাকে কোনো কাটাকাটি করা লাগে না, তেমনভাবে অজ্ঞানও করা লাগে না, একটু ঘুম পাড়া দিলে হয়ে যায়, খুব সহজেই কিন্তু একটু বের করা যায়। কিন্তু যদি মনে করেন যে বাচ্চা কোনো কিছু হচ্ছে না তাহলে আর বের করে কি লাভ, সেক্ষেত্রে একটা বড় ধরনের জটিলতার মধ্যে একটা হচ্ছে যে এটার কারণে ওখানে ইনফ্লামেশন হতে পারে, ওখানে চাকা হয়ে যেতে পারে, ওখানে নাড়ি ভুঁড়ি প্যাঁচ লেগে যেতে পারে, সেক্ষেত্রে বড় ধরনের একটা অপারেশন লাগার সম্ভাবনা আছে। সুতরাং এটাকে একদম ফেলে রাখা যাবে না, সমস্যা হোক বা না হোক যত দ্রুত সম্ভব এটা বের করতে হবে। এটা যদি ন্যাচারালি বের হয়ে যায়, এমনি বের হয়ে যায় খুবই ভালো, যদি না হয় অবশ্যই এন্ডোস্কোপির মাধ্যমে করা যায়। এন্ডোস্কোপি আমরা মুখের মধ্যে দিয়েও করতে পারি, কিন্তু এটা বেশি নিচে গিয়ে যদি কোথাও আটকে যায় সেক্ষেত্রে মলদ্বার দিয়েও কিন্তু আমরা এটা বের করে নিয়ে আসতে পারি। কোনো পদ্ধতিতে কাটাকাটি লাগে না যদি খুব দ্রুত করা হয়, কিন্তু অনেক দেরি হয়ে গেলে বড় ধরনের জটিলতা হতে পারে। সুতরাং এই ধরনের সিচুয়েশন হলে অবশ্যই আপনারা একজন এন্ডোস্কোপিক সেন্টারে যেখানে সুবিধা আছে সেখানে যাবেন, বা কোলোনোস্কোপিক সেন্টার যেটাই বলি না কেন, সেখানে গেলে আপনারা আশা করি যে সঠিক চিকিৎসা পেয়ে যাবেন এবং কোনো ঝামেলা ছাড়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাদেরকে নিরাপদ রাখবেন, বাচ্চারা যাতে এগুলো হাতে নাগালে না পায় সবসময় সেটা খেয়াল রাখবেন, কারণ এটা যাতে না খায় সেটাই আমাদের প্রথম দায়িত্ব। খাওয়ার পরে বের করে দেওয়া এটা কিন্তু অনেক বিপদের সম্ভাবনা থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি। আসসালামু আলাইকুম।